ইউনূসের দুই গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, ইউনূসের দুই গালে।
Use of Bangladesh's labor laws to harass and intimidate Doctor Yunus.
Doctor Mohammad ইউনূসের জন্য খুবই দুঃসংবাদ।
অবৈধ প্রধান উপদেষ্টাকে আসন্ন জাতিসংঘের সাধারণ অধিবেশনে দেশে হাজার হাজার শহীদের রক্তের উপর পা দিয়ে অংশগ্রহণ করা সমীচীন হবে না।
ইউনূসের আগমনের বিরুদ্ধে বিমানবন্দর সহ জাতিসংঘের সামনে বিক্ষোভ সহ বিভিন্ন কর্মসূচির কথা বলছে আওয়ামী লীগ।
শেখ হাসিনাকে আবার ফিরিয়ে আনেন, বাংলাদেশকে একশো বছরের পিছনে আপনারা নিয়ে গেছেন।
ইনশাআল্লাহ জননেত্রী শেখ হাসিনা আবার আসবেন। আমরা ফোরটি পার্সেন্ট এখনো বিশ্বে আমরা আছি আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি।
এই অবৈধ ইউনূস সরকারের নেতৃত্বে বাংলাদেশে মানুষকে নির্বিচারে কিভাবে হত্যা করা হচ্ছে, খুন করা হচ্ছে।
দর্শক শ্রোতা, হঠাৎ এটা কি সংবাদ পাওয়া গেল গোপন তথ্যে। দর্শক শ্রোতা, খুব দ্রুতই নাকি ক্ষমতা হারাতে যাচ্ছে dr yunus সাহেব। দর্শক, শেখ হাসিনা নাকি এরকম চাল খেলছে যেটা ইতিমধ্যে অনেকটাই অনেকে বুঝে গিয়েছে। অবশেষে কি হতে যাচ্ছে আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
এই যুক্তরাজ্যের মাটির থেকে যে আপনারা সবাই চোখ খুলুন, আপনারা আলোর দিকে আসেন, আপনারা শেখ হাসিনাকে আবার ফিরিয়ে আনেন, বাংলাদেশকে একশো বছরের পিছনে আপনারা নিয়ে গেছেন।
ইনশাআল্লাহ জননেত্রী শেখ হাসিনা আবার আসবেন। আমরা ফোরটি পার্সেন্ট এখনো বিশ্বে আমরা আছি আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি।
এই অবৈধ ইউনূস সরকারের নেতৃত্বে বাংলাদেশে মানুষকে নির্বিচারে কিভাবে হত্যা করা হচ্ছে, খুন করা হচ্ছে।
আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগকে যেভাবে নৃশংসভাবে হত্যা করছে তা অত্যন্ত নিন্দনীয়।
আমরা একাত্তরের চেতনা ছিল, সেই চারটি মূল ভিত্তিতে আমরা বাংলাদেশ চাই।
আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশে আবার ক্ষমতায় আসবে আওয়ামী লীগ।
ইউনূসের দুই গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, ইউনূসের দুই গালে।
আমরা এই মুহূর্তে আছি যুক্তরাজ্যের পার্লামেন্ট ভবন ওয়েস্টমিনস্টারের সামনে, যেখানে যুক্তরাজ্য আওয়ামী লীগের সদস্যরা এবং দলীয় নেতারা সমাবেশ করছেন। তাদের একটাই বার্তা এখান থেকে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী যিনি দেশ ছেড়ে দেশ ছেড়ে চলে গিয়েছিলেন, তিনি এখনও তাদের প্রধানমন্ত্রী আছেন এবং তিনি অচিরেই সসম্মানে বাংলাদেশে ফিরবেন এবং তাকে ষড়যন্ত্র করে সরানো হয়েছিল। তারা দোষারোপ করছেন সেনাপ্রধান থেকে শুরু করে আরও জামাত, বিএনপি সবাই মিলে তাকে দেশ ছাড়তে বাধ্য করেন।
যুক্তরাজ্যের মাটি।
আমরা আজকে আসছি আসলে বাংলাদেশ এখন যে বিপর্যয়ের মধ্য দিয়ে দিন কাটাচ্ছে, বাংলাদেশের কোনো মানুষই নিরাপত্তা নাই, মানুষজন কোনো রাস্তাঘাটে চলাফেরা করতে পারছে না এবং আমাদের গুম, হত্যা, রাহাজানি, আগুন জ্বালাও পোড়াও, মানুষের জীবন বিপর্যয়, সবকিছু তছনছ হয়ে যাচ্ছে এবং বাংলাদেশের মানচিত্র, আমাদের যে জাতীয় সঙ্গীত এবং আমাদের বাংলাদেশের পতাকা, এগুলো সব নষ্ট করার জন্য জামাত শিবির সবাই একত্র হয়েছে। আমরা তার প্রতিবাদ করার জন্য আমরা পার্লামেন্টের সামনে একত্রিত হয়েছি। এই যুক্তরাজ্যের মাটির থেকে যে আপনারা সবাই চোখ খুলুন, আপনারা আলোর দিকে আসেন, আপনারা শেখ হাসিনাকে আবার ফিরিয়ে আনেন। বাংলাদেশকে একশো বছরের পিছনে আপনারা নিয়ে গেছেন। আমরা এর প্রতিবাদে আজকে পার্লামেন্টের সামনে মহিলা আওয়ামী লীগ এবং যুক্তরাজ্য আওয়ামী লীগের পক্ষ থেকে একত্রিত হয়েছি।
আমি চাই আমার দেশটা পনেরো বছর যে আগে নিয়েছে, যে উন্নতির ধাপে নিয়ে গেছে, সে ধাপটাকে নষ্ট করতেছে, সেজন্য প্রতিবাদ করতে আসি।
জামাতের প্রেতাত্মারা আজকে শিক্ষা প্রতিষ্ঠানে প্রধান শিক্ষক সহ ইউনিভার্সিটির ভিসিদেরকে জোরপূর্বক অবদান সংস্কারের নাম করে দেশের প্রত্যেকটা সেক্টরের সচিবালয় থেকে পিয়ন পর্যন্ত আজকে আপনারা এই ইন্টারিম গভর্নমেন্ট পক্ষপাতিত্ব আচরণ করে জামাতকে প্রতিষ্ঠিত করতে চায়। বাংলাদেশে অসাম্প্রদায়িক, কোনোদিন সাম্প্রদায়িক আপনারা দিবেন না দেশকে, যাতে আগামীতে গৃহযুদ্ধের দিকে না যায়। প্লেন লেভেল ফিল্ড যদি আপনারা সৃষ্টি করেন, ইনশাআল্লাহ জননেত্রী শেখ হাসিনা আবার আসবেন, আবার স্বাধীনতার পক্ষের শক্তি আমরা ফোরটি পার্সেন্ট এখনো বিশ্বে আমরা আছি আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি।
সবুজের পতাকায় এটা তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায়।
আমরা বিশ্ব জনমতকে জানান দিতে এসেছি, এই অবৈধ ইউনূস সরকারের নেতৃত্বে বাংলাদেশে যে গত এক মাস ধরে যে কিছু হচ্ছে আপনারা দেখছেন, মানুষকে নির্বিচারে কিভাবে হত্যা করা হচ্ছে, খুন করা হচ্ছে, গুম করা হচ্ছে মানুষকে। আমি একটি কথা বলতে চাই, মুগ্ধ, আপনি যাদেরকে পানি খাইয়েছিলেন তারা কিন্তু আজকে আমার পুঙ্গ ভাই মাসুদকে এক মুঠো পানি খেতে দেয় নাই।
আজকে এখানে আমরা একটি প্রতিবাদ সভা করেছি। আপনারা জানেন, বিগত পাঁচ আগস্ট থেকে শুরু করে এখন পর্যন্ত প্রতিদিন বিচারের বিনা বিচারে মানুষ হত্যা করা হচ্ছে বাংলাদেশে এবং কোনো বিচার পাচ্ছে না। আমরা সেই প্রতিবাদ করতে এখানে এসেছি। আমরা চাই বাংলাদেশের প্রতিটি হত্যা শুধু পাঁচ তারিখ থেকে নয়, এর আগেই যারা অন্যায়ভাবে হত্যা করছে তারা প্রকৃত তদন্তের মাধ্যমে বিচার করে বিচার করা হোক। হত্যা করা হয়েছে, গতকালকে সিলেটে একজনকে হত্যা করা হয়েছে, হাত পা চারটি রগ কেটে দেওয়া হয়েছে। এই কোন দেশে আমরা বসবাস করছি? আমরা এরকম বাংলাদেশ চাই না। আমরা একাত্তরের যে আমাদের আমাদের জাতীয় সঙ্গীত নিয়ে যারা অবমাননা করেছেন তার প্রতিবাদে আপনারা দেখেছেন একটু আগে সবাই মিলে বাংলাদেশে যারা এখানে বাস করেন, বাংলাদেশকে যারা ধারণ করেন, বাংলাদেশের স্বাধীনতাকে যারা ধারণ করেন, তাদের সবাইকে নিয়ে আমরা সমস্বরে জাতীয় সঙ্গীতটি গিয়েছি এখানে।
আমরা যারা আওয়ামী লীগ করি, আমরা যারা বাংলাদেশি, আমরা যারা বাঙালি।
ইউনূসের দুই গালে জুতা মারো তালে তালে,
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রীকে কিছুদিন আগে ক্ষমতাচ্যুত করেছেন। আর বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি, যে রাহাজানি, হত্যা, অনেক জিনিস, তার বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। এবং আমরা দেখতে জানছি যে বাংলাদেশের যে এই মুহূর্তে জাতীয় সঙ্গীত, জাতীয় সঙ্গীতকে যারা চেঞ্জ করার চিন্তা করতে পারছে, আমি বলবো ওরা ওরা বাংলাদেশের প্রথম থেকে যে স্বাধীনতা বিরোধী ছিল, আজও ওরা দেশ বিরোধী। আমরা তার জন্য প্রতিবাদ করছি এবং আগামীতে ইনশাআল্লাহ এসব কিছু সমাধান হবে ইনশাআল্লাহ।
আমরা এখনো আছি যে পুরানা সংগ্রামের সময় আমাদের জামাত, শিবির, আলবদর, রাজাকার, বাদে মীরজাফর, বিশ্বাসঘাতক আর জান্টাদের বিরুদ্ধে আমরা যে বিরুদ্ধে হতে যে কাজ করতেছে এগুলা আমাদের দেশে ঠিক নয়। এখন আমাদের বাঙালি আওয়ামী লীগ সবাই আবার জাগতে হবে, তার আমাদের নেত্রীকে আমাদের আবার আমাদের দেশে ফিরিয়ে আনতে হবে।
নির্বাচিত সরকার প্রধানকে যেভাবে তাড়িয়ে দেওয়া হয়েছে তা অত্যন্ত দুঃখজনক, তা ইতিহাসে অত্যন্ত বিরল। আজকে স্বাধীনতার বিরোধী চক্র আজকে রাষ্ট্র পরিচালনায় অধিষ্ঠিত হয়েছে এবং স্বাধীনতার সপক্ষের শক্তিকে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগকে যেভাবে নৃশংসভাবে হত্যা করছে, দিনের পর দিন যা লোমহর্ষক ঘটনা ঘটাচ্ছে, তা অত্যন্ত নিন্দনীয়। আমরা তীব্র প্রতিবাদ জানাই।
ডক্টর ইউনূসকে ব্যবহার করে এই যে দেশে অরাজকতা চলছে, গ্রেপ্তারি চলছে এবং হাজার হাজার মানুষকে তারা এখানে দোষারোপ করছেন যে প্রায় সাড়ে নয় হাজার নেতাকর্মী সহ সাধারণ মানুষকে হত্যা করেছে জামাত জামাত শিবির এবং dr yunus এবং বিএনপির যারা আছেন তারা সবাই মিলে এরকম দেশে অরাজকতা চলছে, এই নিয়ে তারা।
তো দর্শক, আপনারা এই ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটার দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
একটা লাশের পাহাড় তৈরি করেই ছাড়বে সরকার মনে হচ্ছে। যখন এই ভিডিওটা রেকর্ড করছি তখন পর্যন্ত মিডিয়ায় আসা আজকে শিক্ষার্থীদের লাশের সংখ্যা আট। নন ভেরিফাইড কিছু সোর্সে আমি দেখছি এটা আরও তিন চারজন বেশি হবে। কে জানে সংখ্যাটা আরও কত বাড়ে, কারণ বিভিন্ন হসপিটালে খুব সিরিয়াসলি ইনজিওর্ড প্রচুর শিক্ষার্থী আছে। আমাদের লাশ গুনতে হচ্ছে বসে বসে, একটা পাহাড় তৈরি হচ্ছে। এই বিভৎসতা নেওয়া যায় না, নেওয়া যাচ্ছে না, নেওয়া যাচ্ছে না। স্টুডেন্টরা ব্লকেট করতে গিয়েছিল, সবকিছু বন্ধ করতে গিয়েছিল। পুলিশ হামলা করার আগে স্টুডেন্টরা কি কোনো রকম কোথাও কারো উপরে, কোনো প্রতিষ্ঠানের উপরে কোনো রকম কোনো কোয়ার্সিভ কিছু করেছিল, কোনো হামলা করেছিল, কোনো বল প্রয়োগ করেছিল? কোথাও করে নাই।
বরং সরকারের লোকজন, পুলিশ গিয়ে প্রত্যেকটা জায়গায় ছিল এবং প্রত্যেকটা জায়গায় তারা ক্র্যাকডাউনে নেমেছে, ক্র্যাকডাউনে নেমেছে। কি করে তারা সর্বোচ্চ? আগের যে এই হামলা শুরুর আগে ছাত্রলীগের গুন্ডারা যেদিন প্রথম দিন হামলা করলো, তার আগে তারা কি করেছিল? তারা রাস্তা ব্লক করেছিল। আবার রাস্তা দুই তিন চার ঘন্টা পর।
তো দর্শক, আপনারা এই সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। ভিডিও শেষ কমিটি শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, ভিডিও শেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।